ভাই স্টেশন নিয়ে যাওয়া যাবে? আমার কাছে টাকা নেই, বাজার করে টাকা শেষ হয়ে গেছে, এখন নিয়ে যেতে পারবেন? আচ্ছা যান তাইলে। আসসালামু আলাইকুম, আমি রাফি। আজকে আমরা চলে আসছি যশোর শহরের ভিতরে। আজকে আমরা কিছু বাজার সদাই করছি। এই বাজার সদাইগুলো আমরা কিছু রিক্সাওয়ালা মামাদের দেওয়ার ট্রাই করব এবং রিক্সাওয়ালাদের মামাদের একটাই কন্ডিশন থাকবে, সেটা হচ্ছে যে মামা আমাদের ফ্রিতে নিয়ে যাওয়ার জন্য রাজি হবে তাকে আমরা এখান থেকে একটা জিনিস প্রোভাইড করব। আমাদের টার্গেট হচ্ছে বেশি বেশি মানুষের দান করা, এই জন্য অল্প অল্প করে বেশি মানুষের দান করবো ইনশাল্লাহ। রেল স্টেশনে নিয়ে যাওয়া যাবে? আমার কাছে বাজার করছি তো টাকা নাই, নিয়ে যাওয়া যাবে?
এরকম ভিড়ি নিয়ে যাওয়া যায় ভাই? কেউ তো ভিড়ি নেবে না দাদা।
নিয়ে যেতে পারবেন না তাইলে? আচ্ছা ঠিক আছে, তাহলে যান। যাবেন স্টেশনের ওখানে? আমার কাছে টাকা নাই, নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ,
টাকা নাই আমার কাছে।
কি করে আমি যাবো না।
হ্যাঁ স্টেশনে নিয়ে যাওয়া যাবে? আমার কাছে টাকা নাই, টাকা নাই, বাজার করে টাকা নাই, এখন নিয়ে যাওয়া যাবে? আচ্ছা, কতজনের যে বলতে হবে I think জানি না, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ছোট ভাই
মামা
স্টেশন যাবা? আমার কাছে টাকা নাই, নিয়ে যাওয়া যাবে?
এরকম করলে হয়?
টাকা নাই ভাইয়া, এই যে বাজার সদাই করছি করে এখন টাকা নাই, পারবে না তাইলে?
না, আমি বাড়া করতে পারি না,
আচ্ছা আচ্ছা
আমি নিয়ে যেতাম।
দেখা যাক রিক্সাওয়ালা মামারা নেই কিনা আমাকে। বলছি বাজার করছি, এখন টাকা নেই যাওয়ার জন্য, নিয়ে যাবেন আমাকে একটু?
চলেন, কোথায় যাবেন?
ওই স্টেশনের ওখানে যাবো।
রেল স্টেশনে যাবেন?
হ্যাঁ আমার টাকা নাই কিন্তু আমার কাছে।
চলেন ভাই, এখন বিপদে পড়লে কি করবে?
আচ্ছা ঠিক আছে মামা, দাঁড়ান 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 দাঁড়ান, পাশে দাঁড়ান, একটু সাইডে দাঁড়ান। ভিডিও করতেছিলাম, ঠিক আছে? আমরা হচ্ছে এরকম মানে আপনার মনটা কেমন এটা ট্রাই করার চেষ্টা করছিলাম। আমাদের কাছে টাকা পয়সা আছে, এখন আপনি তো আমাদের ইসেতে পাশ করলেন, এখন আপনার তো একটা সারপ্রাইজ দিতে হয় তাই না? আচ্ছা আমরা তাহলে তাকে, আচ্ছা মামাকে তাহলে আমরা 2 কেজির একটা আটা দিই, 2 কেজির একটা আটা দিই। নেন নেন, আপনার জন্য আজকের কেমন লাগলো বলেন, আপনার অনুভূতিটা কেমন?
ভালো লাগলো।
ভালো লাগলো? আচ্ছা আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, বিপদে মানুষই পড়ে, মানে কম বেশি আমরা পথে চলি তো।
আমরা ভাই স্টেশন নিয়ে যাওয়া যাবে? আমার কাছে টাকা নেই, বাজার করে টাকা শেষ হয়ে গেছে, এখন নিয়ে যেতে পারবেন? আচ্ছা যান তাইলে।
ভাইয়া দাঁড়ান, ভাইয়া ভাইয়া দাঁড়ান, আমরা একটা ভিডিও করছিলাম, ঠিক আছে? এই যে এরকম মানে যারা এই কাজগুলো করে ভালো, তাদের আমরা একটু সারপ্রাইজ করতেছি এই আর কি। হ্যাঁ, এখন আপনার ভিডিও চলতেছে, ভিডিও করতেছি। এখন আপনি তো একটা মহৎ কাজ করেছেন আর কি, তাই না? একটা অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন।
এখন মামা শোনেন, সবথেকে বড় কথা হচ্ছে মনে করেন আপনি এখন যাবেন ওইদিকে আর আমিও যাচ্ছি ওইদিকে, তখন আপনার কাছে টাকা নেই তাই বলে তো আপনার ফেলাইতেই যাওয়া যাবে না, হয়তো আর একজনের কাছে বলবেন গাই, তা না হলে আর একজনের বলবেন, যাতে পারবেন না, এই যে দাঁড়াই থাক।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এখন আপনার একটা পুরস্কার দিতে যাচ্ছি, পুরস্কারটা নেবেন তো অবশ্যই নাকি?
আমার তো ফ্যামিলি ট্যামিলি আছে, কেউ নেই, বুঝছেন?
আচ্ছা, তো পুরস্কারটা নেন মামা, পুরস্কার দিচ্ছি, পুরস্কারটা নেন, নেন মামা। আমরা 1 কেজি চিনি দিচ্ছি আপনাকে, এটা নিয়ে আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।